নমস্কার বন্ধুরা, আজকে সিম্পল ডালের recipe নিয়ে আসলাম। ছোলার ডালগুলি আগে ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলি ভিজে গেছে। হাঁড়িতে জল বসিয়ে দিলাম, জলে আগেই লবণ দিয়ে দিয়েছি। ডালগুলি দিয়ে দিলাম। ডালগুলি অর্ধেক সিদ্ধ হয়ে গেলে মুগ ডাল ধুয়ে নিয়েছি, মুগ ডালগুলি দিয়ে দিলাম। এই দুই রকমের ডাল একসাথে রান্না করলেও খেতে ভালো লাগে। তোমরা চাইলে কুকারেও রান্না করে নিতে পারো। আমি আজকে হাঁড়িতে বসিয়ে দিলাম। ডালগুলি সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হতে হতে জলটা শুকিয়ে গেছে। দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ফুটানো জল বা গরম জল ব্যবহার করে নিতে পারেন। ডালটা ঘুটে নিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটু আদা থেতো করে দিয়ে দিলাম। আদা ভাজা হয়ে গেলে ডালটা দিয়ে দিলাম। আমি এই ডালটার মধ্যে টমেটো দেইনি, আপনারা টমেটো দিয়ে রান্না করবেন, অতি অসাধারণ লাগে। হলুদ দিয়ে দিলাম, স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। অল্প লবণ লাগলো, লবণ দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে ডালটা নামিয়ে নেব। এখন একটু পাতলা দেখাচ্ছে, পরে আবার একদম গাঢ় হয়ে যাবে। ছোলার ডাল ও মুগ ডাল একসাথে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। রান্নাটা হয়ে গেল। Recipe টা ভালো লাগলে like, comment, share করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।